হ্যালো এভরিওয়ান, আমি ritu. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় প্রায় ওই 8:30টার মতো বাজে। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে। আসলে কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছিল। পরশু দিনকে বিকেলবেলা খাওয়া দাওয়া করবার পর প্রায় 4:30-এর মতো বাজে, তো এখানটাতে আমি শুয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে ঘাম দেয়, মাথা পুরো ধরে যায় ঘামের মধ্যে, মানে আমি কিছু বুঝতে পারছি না আমার মধ্যে কি হচ্ছে, বাঁদিকে পাশ ফিরছি না ডান দিকে পাশ ফিরছি কিছুই বুঝতে পারছিলাম না। তারপর বাইরের দিকে তাকাচ্ছি যেন গোল গোল হয়ে সব কিছু ঘুরছে, শরীর প্রচুর অসুস্থ হয়ে পড়ে। তো সেই জন্য আর কি সেই রকমভাবে ভিডিও তো করতে পারিনি, এই দুদিন ভিডিও একদমই করতে পারিনি। তো এটা হচ্ছে আজকে থেকে স্টার্ট করছি ভিডিওটা, কারণ এত শরীর খারাপের মধ্যে সত্যি দুদিন রেস্ট না নিলে হচ্ছিল না। আর যে সমস্ত ভিডিও আমি ছেড়েছি সেগুলো হচ্ছে আমার আগে শ্যুট করা ছিল, সেগুলোই আমি ছেড়েছি। তো যাই হোক, ঘুম থেকে জাস্ট এইমাত্র উঠলাম। আর এখন হচ্ছে চুলটা বাঁধবো। আর হচ্ছে বাসি কাপড় তো আমার পাল্টানো হয়ে গেছে অনেক আগেই, বাসি কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্রাশ করব, গোপালকে তুলবো, অনেক কাজ আছে। তো চলো তোমাদের সারা দিন নিয়ে চলি, কি কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
ঘুম থেকে উঠে মাতৃদেবতাকে প্রণাম করেই আমি বাসি কাপড় পাল্টে ফেলি, আর তারপর আমি চুলটা ভালো করে বেঁধে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা গৃহিণীর আগে চুল আঁচড়ে নেওয়াটা দরকার।
এই যে এখন ব্রাশ করব, ব্রাশ লাগিয়ে মাজন লাগিয়ে নিয়েছি। তো ব্রাশ করে আগে যাব ছাদেতে, ফুলগুলো তুলে আনবো, কারণ অনেক বেলা হয়ে গেলে প্রচুর রোদ বেড়ে যায়, আর রোদের মধ্যে সত্যি কথা বলতে কি ছাদে যেতে অনেক কষ্ট হয়। তো সেই জন্য আগে আগে গিয়েই আর কি তুলে নিয়ে আসবো ফুলগুলো।
কিছুদিন আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে, কি নির্লজ্জ মেয়ে রে বাবা, নাইটি পরে ভিডিও করে, লজ্জা করে না ক্যামেরার সামনে নাইটি পরে আসতে? তার জন্য আজকে কিছু উত্তর থাকবে অবশ্যই, পুরো ভিডিওটা তুমি দেখো, আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে। ছোট বড় কথা বলবার আগে মানুষকে ভাবতে হয় কাকে কি কথাটা বলা উচিত, তার মনে আঘাত লাগলো কি লাগলো না। সবার প্রথম হচ্ছে ভগবান একটা কথাই বলে, কারো মনো আঘাত দিয়ে কোনো কথা বলতে নেই, তাই কখনো এরকম কথা বলা উচিত না। এত গরম পড়ে গেছে, তাই বাড়ির সমস্ত কাজ ঝটাপট করে করে আগে আমি স্নানটা সেরে নিলাম। আসলে প্রচুর বাইরে গরম, এত রোদ, এই রোদের তাড়নাতে ঘরেতেও টেকা বড় দায়। সত্যি কথা বলতে কি, আমার উপরেতেও ঘর আছে, তার উপরে ঠাকুর ঘর আছে বলে আমার ঘরটা অনেকটা ঠান্ডা, না হলে কিন্তু এই গরমে টেকা বড্ড দায়। আর আজকে কিন্তু পুরো ঘরদোর পরিষ্কার করে ঝাড়াঝুড়ি করেছি। আসলে বাপের বাড়ি থেকে আসার পর থেকে ঘরদোর ঝাড়াঝুড়ি করা একদম হয়েছিল না, তো সেই জন্য আজকে ঝাড়াঝুড়ি করে আর করে নিলাম স্নান। তো এখন ফ্রেশ হয়ে নিলাম।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব পুজো করতে, তারপর করব রান্না বান্না। আর আজকে অবশ্যই সিম্পল কিছু রান্না করব, কারণ গত 2-3 দিন ধরে যেহেতু আমার শরীর অনেকটা খারাপ করছে, তো সেই জন্য আমি ভাবছি যে অল্প একটু আধটু রান্না বান্না হবে, যেটাতে আমার কোনো শারীরিক সমস্যাও হবে না আর গরম থেকেও আমি বাঁচতে। তো চলো এখন রান্না বান্না হচ্ছে শুরু করব, আগে পুজোটা করি। আর আজকে সবথেকে বড় ভুল যেটা, সেটা হচ্ছে আমার কিন্তু এখনও গোপালকে তোলা হয়নি। তো গোপালকে না তুললে যেটা আর কি হয়, মনটা খুঁতখুত খুঁতখুত করছে একটা। আর বাইরে কি পরিমাণ রোদ দেখো, এই যে বাইরে রোদ দেখেছো, অত্যাধিক রোদ। তো এই রোদের মধ্যে যদি কেউ বাইরে বেরো অবশ্যই সেফটি নিয়ে বেরোবে, কারণ এই রোদের মধ্যে বাইরে থাকা সত্যি অনেক হচ্ছে কষ্টকর একটা বিষয়। ঠিক আছে, চলো হচ্ছে গোপালকে খেতে দেওয়ার পালা। আর এই যে দেখো এখানে পুজো করা হয়ে গেছে। আজকে কিন্তু আর ছাতে যাইনি ফুল আনতে, তো সেই জন্য নিচে যেটুখানি ছিল সেটুখানি দিয়েই ভগবানকে সেবা দিয়েছি। আর ফুল আনতে যাইনি কারণ প্রচণ্ড পরিমাণে গরম আর বেলাও হয়েছে, রান্না করতে হবে। ভাবলাম সকালবেলা যাব, কিন্তু আর যাওয়া হলো না। আর এই যে গোপালকে এখন দেবো বাতাসা আর দেবো হচ্ছে জল। এখন যেহেতু কিছু করা নেই তো সেই জন্য। আর বিকেলবেলা দেখবো একবার নিচে যাব, গিয়ে দুধ আনবো, তো গোপালকে দেবো দুধ। এই হচ্ছে গোপালের খাবার। তো চলো গোপালকে খেতে দেবো, দিয়ে তারপর নিজের জন্য খাবার বানাতে যাব। আর আজকে না কীরকমভাবে ভুলে গেছি সকালবেলা গোপালকে তুলতে। তো যাই হোক চলো ওদের এখন খেতে দিয়ে দিই। এ নাও গোপাল, খেয়ে নাও সোনা। আরে এই যে তুমি বাবা। পরিমাণ বাইরের রোদ, রোদের জ্বালায় টেকা বড্ড দায়। আর যেটা সবথেকে বড় কাজ সেটা হলো যে বাইরে এত পরিমাণ রোদের ঝাঁকুনিতে ঘরে টিকতে ইচ্ছে করছে না, এত গরম। আর তার সঙ্গে হচ্ছে বিকেলবেলার দিক করে খুব বৃষ্টি হচ্ছে এখন কয়েকদিন ধরে, এত বৃষ্টি হচ্ছে বিকেলবেলা ধারণার বাইরে। তো আজকে রান্না সেরকম কিছুই করবো না, মাছ আছে দেখি মাছগুলোকে বানাবো ঝাল। এই যে একটা বেগুন আছে, বেগুন দিয়ে ঝাল করে ফেলবো, আর হচ্ছে আলু সিদ্ধ করে ফেলবো। আলু সিদ্ধ দিয়ে আজকে ভাত খাবো, কারণ আজকে বেলা তো এমনিতে হয়েই গেছে। তার সাথে মাছের ঝাল আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে বাঙালিরা বেশি পছন্দ করে, এটা নিশ্চয়ই জানো। তো সেটাই এখন করব। রসুন দেবো অল্প করে, অল্প করে পেঁয়াজ দেবো, দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে মাছের ঝাল হবে। তো চলো এখন সব কিছু জোগাড় যত্ন সব করে নিই।
রান্না বসিয়ে দিয়েছি তেল গরম করতে,
আর এখানে হচ্ছে ভাত, আর এইখানে দিয়েছি আলু সিদ্ধ করতে। আর এই যে বেগুন দিয়ে বানাবো মাছ, তো এই যে মাছে নুন হলুদ মাখিয়ে অলরেডি রেখে দিয়েছি। আর এতগুলো বাসন পড়েছে, এখন বাসনগুলো মাজবো। গরম হয়ে গেছে, আর এই যে মাছ ছাড়বো।
ওদিকে মাছ ভাজা হতে থাকুক, তার মধ্যে আমি যে বাসনগুলো পড়েছে বাসনগুলোকে মেজে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম আগে বাসন টাসনগুলো মেজে নিই, নিয়ে তারপর যেটা হবে সেটা করবো। রান্না কী কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর বেগুন দিয়ে যেহেতু মাছ করবো, বহুত দিন বেগুন দিয়ে মাছ খাইনি, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বেগুন দিয়ে মাছ আমি কীভাবে রান্না করি। তোমরা বাড়িতে এই গরমেতে পাতলাভাবে ঝোল হিসেবে করে খেতে পারো, শরীরের জন্য তো অত্যন্ত ভালো। তো ঠিক আছে, চলো এখন বাসনগুলো ঝটাপট করে আমি
সারাদিনের কাজকর্ম করতে করতেই আমার সময়টা ঠিক এইভাবে পার হয়ে যায়। আর এত হাতে কাজ থাকে, বসারও সময় থাকে না। মানুষ ভাবে ঘরের মধ্যে একা একা কী করে, ঘর পরিষ্কার করা, ঘর সামাল দেওয়া, তার উপর পুজো করা, কাচাকুচি করা, সব মিলিয়েই সময়টা কোনটা দিয়ে কেটে যায়।
রান্না বান্না যতক্ষণ ওইদিকে কমপ্লিট হচ্ছে ততক্ষণের ভেতরে আমি ভাবলাম যে সমস্ত আর কি বোতলগুলো খালি আছে সেগুলো জল ভরে ফ্রিজে স্টোর করি।
এবার হচ্ছে সেই ভাইটাল প্রশ্নের উত্তরটা আজকে দিয়ে দিই। আমি নাইটি পরে কেন ক্যামেরার সামনে আসি? আমার লজ্জা করে না? না, একদম লজ্জা করে না। ছেলেদের যদি লুঙ্গি পরে বাইরে বেরোতে লজ্জা না করে, ছেলেদের যদি লুঙ্গি পরে বিদেশ যেতে লজ্জা না করে, তাহলে আমাদের মেয়েদের নাইটি পরে লজ্জা কেন করবে? তার সঙ্গে সঙ্গে আমি মনে করি শাড়ির থেকে কিন্তু নাইটির সেফটিটা অনেক। সারাদিনের কাজকর্ম করতে করতে শাড়ি পরে থাকলে কোথায় পেট দেখা যাবে, কোথায় পিঠ দেখা যাবে, কোথায় হাত দেখা যাবে, সেটা প্রত্যেকটা মানুষের অনেক রকম খোঁটা দিতে থাকে।
বেশি।
আবার সেটাকে নিয়ে controversy শুরু হয়ে যায় যে শাড়ি পরে পেট দেখিয়ে ভিডিও করেছে। তার মধ্যে আমি মনে করি নাইটি পরে ওড়না নিয়ে নিলে আর তাহলে কিছু দেখতেও পাওয়া যাবে না, আর আরামসে আমরা ভিডিও করতে পারবো, তোমরাও কোনো ছুতো পাবে না। তাই আমরা নাইটি পরি।
মুছে পুরো একদম পরিষ্কার করে ফেলেছি, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে খাবার খাবো। চলো কি কি রান্না হয়েছে দেখা। এই যে সোয়াবিনের তরকারি আলু দিয়ে, আর সঙ্গে হচ্ছে এখানে বেগুন দিয়ে মাছের ঝাল, আর আছে হচ্ছে এখানে আলু চোখা। এই হচ্ছে দুপুরের আজকের লাঞ্চ। কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি আবার দুপুরের লাঞ্চ বলি বলে অনেক মানুষের অনেক সমস্যা, যে লাঞ্চটাকে তো দুপুরেই করে, ওটা কি আর রাতে ডিনার করে? আসলে এক একজনের বলার ধরনটা অন্যরকম থাকে। হয়তো আমার বলার ধরনটাই এইরকম হয়ে গেছে যে দুপুরের লাঞ্চ, আর এটা বলে বলে হচ্ছে অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্যই আর কি এরকম বলে ফেলি। তো কিছু মনে করো না, যাদের খুব মানে খারাপ লাগে তাদেরকে বলছি কিছু মনে করো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটুখানি ল্যাপটপেতে সিনেমা দেখব। সিনেমা দেখতে দেখতে হচ্ছে একটুখানি সময়টা স্পেন্ড করব, তারপর তোমাদের দাদাভাই ফোন করবে, ওর সাথে কথা বলবো, তারপর যাব একটু শুতে। ঘুমোবো না, কিন্তু শুয়ে শুয়ে একটুখানি ফোন টোন ঘাটাঘাটি করব। আর বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ, এই দেখো।
এত পরিমাণ বাইরে রোদ, এই রোদের মধ্যে বাইরের দিকে তাকালেই হচ্ছে চোখ পুরো জ্বলে যাচ্ছে, এমন অবস্থা। তো এখন যে কাজ সেটা হচ্ছে মেডিসিন নিতে হবে, মেডিসিনটা খাবো, খেয়ে দিয়ে আর শুয়ে যাব। তো চলো এখন মেডিসিন নিয়ে শুয়ে পড়ি, পরে আবার কথা হবে। এই যে এখন একটু শুয়ে পড়েছি, আর চুলটা হচ্ছে এইভাবে মিলে দিয়েছি, কারণ আজকে যেহেতু শ্যাম্পু করেছি তো সেই জন্য চুলটা প্রচুর ভিজে, এই দেখো প্রচণ্ড পরিমাণে ভিজে, তো সেই জন্য চুলটাকে একটু মিলে দিয়ে নিচে দিক করে শুলাম। তো এইভাবে শুতে নেই অনেকে বলে, কিন্তু তবুও যেহেতু প্রচুর ভিজে, না শুকনো করলে আবার মাথা ব্যথা করবে, তো সেই জন্য এইভাবে শুয়েছি। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার
সন্ধ্যে 6টার মতো বাজে, আর প্রত্যেক দিন এই 6টা 6:30 ঠিক এই সময়টাতে এত পরিমাণ বাইরে বৃষ্টি শুরু হয় প্রত্যেক দিন ডেলি। আর সকালবেলা ঠিক তেড়ে গরমটাও সেরকম পড়ে। তো তোমাদের বাইরে দেখায় কি পরিমাণ বৃষ্টি আর ঝড় হচ্ছে।
বাইরে
বৃষ্টির যেন বহর নেমেছে, এত বৃষ্টি হচ্ছে পুরো বাইরে কিছু বোঝাই যাচ্ছে না। তোমরা দেখে বুঝতে পারছো কি বুঝতে পারছি না, তো তোমাদেরকে গেটটা খুলে একটু দেখাই। এই দেখো বৃষ্টি দেখেছো, প্রত্যেক দিন ডেলি ঠিক এই সময়তে বৃষ্টি হয়, কিন্তু এই এত পরিমাণ বৃষ্টি হয় তো ঠিক সকালবেলা এত পরিমাণ গরম হবে তুমি ধারণা করতে পারবে না। এই দেখো এত বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে রাস্তা দিয়ে তুষারপাত চলছে। দেখো এদিক থেকে ওদিকে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, এত বৃষ্টি। তার সঙ্গে দেখতে পাচ্ছ আকাশের চমকানি।
দুপুরে যা যা ছিল বেঁচে সেটা দিয়ে রাতের ডিনার করে নেব, কারণ কারেন্ট ছিল না, কারেন্ট এই মাত্র জাস্ট এলো। তো বন্ধুরা, আজকে আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। ভালো থেকো।